সাইবার ক্রাইমের সাথে জড়িত অবিশ্বাস। অবিশ্বাস হচ্ছে চোর। অবিশ্বাস হচ্ছে একজন হ্যাকার দিয়ে সে বিভিন্ন মানুষের আইডি প্রক্সি করে হ্যাক হ্যাক করে নিজের করে নিয়ে বিক্রি করে দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। শাকিব খানের স্ত্রী, ঢালিউড কুইন উপাধি প্রাপ্ত, বাংলাদেশের এক সময়ের সেরা নায়িকা অবিশ্বাসের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। অপুবিশ্বাস কি সাইবার ক্রাইমের সাথে জড়িত? অবিশ্বাসের দ্বারা কি আসলে সাইবার অপরাধ সংঘটিত হয়েছে? অবিশ্বাসের বিরুদ্ধে প্রথম জিডি হয়েছে, তারপরে এখন কিন্তু মামলা হয়েছে। অবিশ্বাস এবং অবিশ্বাসের পেজের এডমিন, তার অবিশ্বাসের কর্মচারী জাহিদ নাম, তার তত্ত্বাবধানে থেকে তিনি সাইবার ক্রাইম সংঘটিত করেছেন। অবিশ্বাসকে এতদিন অবিশ্বাসের নৈতিক বিষয়গুলো অনেক অনেক প্রশংসা করেছি, কিন্তু আমি সাদাকে সাদা বলতে জানি, কালোকে কালো বলতে জানি। অবিশ্বাসের বিরুদ্ধে নতুন অভিযোগ, অবিশ্বাস আরেকজনের ইউটিউব আইডি অর্থাৎ আরেকজনের ইউটিউব চ্যানেল তিনি স্ট্রাইক মেরে নিজে করে নিয়েছেন এবং তাকে বারবার সুপারিশ করার পরেও, অনুরোধ করার পরেও, প্রযোজক সমিতি থেকে বিভিন্ন মানুষের দ্বারা তার কাছে অনুরোধ করার পরেও সেই চ্যানেল অবিশ্বাস ফেরত দেননি। তিনি প্রাথমিকভাবে ফেরত দেওয়ার স্বীকৃতি জানিয়েও পরবর্তী সময় তিনি তার কথা থেকে সরে এসেছেন। আমি বলছি বাংলাদেশের চলচ্চিত্র প্রযোজক সিমির কথা। সিমির ইউটিউব চ্যানেল যেটা অবিশ্বাস হ্যাকারের মাধ্যমে তার যে এডমিন রয়েছে, তার চ্যানেলের যে এডমিন রয়েছে, সেই এডমিন জাহিদের মাধ্যমে স্ট্রাইক মেরে সেটা তিনি নিজে করে নিয়েছেন এবং সেটা কন্ট্রোল নিজের কাছে নিয়ে সেই চ্যানেল তিনি পরবর্তী সময় বিক্রি করে দিতে চান এবং যখন সবাই জানাজানি হয়ে যায় সেই চ্যানেল বিক্রি না করেও তিনি সেই চ্যানেল সেই চ্যানেলের যে অরিজিনাল মালিক সিমি, সিমিকে তিনি হস্তান্তর করেন না। আমরা যারা অবিশ্বাসকে মোরাল সাপোর্ট দিতাম, আমরা যারা অবিশ্বাসের কথা বলতাম বা অবিশ্বাসের যে সমস্ত ভক্তবৃন্দ রয়েছে, এখন তাদের সম্মানটা কোথায় থাকবে? অবিশ্বাসকে এই জিনিসটা একবারও ভাবলো না যে তার দর্শকের, তার তার সহকর্মীদের, তাকে নিয়ে যারা আমরা তাকে সাপোর্ট দিয়ে আসতাম, তার নৈতিকতার সাপোর্ট করতাম, তাদের ইজ্জতের সম্মানের কথাটা সে একবারও ভাবলো না। সে কিভাবে সে কিভাবে এই কাজটা করতে পারলো গায়েস? অবিশ্বাস এবং তার এডমিন, পেজের এডমিন জাহিদ, দুইজন মিলে দুইজন মিলে এখন কি করেছে জানেন? অনেকের ইউটিউব চ্যানেল, অনেক ফেসবুক পেজ তারা হ্যাক করেছে। হ্যাক করে সেটার কন্ট্রোল নিয়ে নিত নিজের কাছে। পরবর্তী সময় সেই চ্যানেল এবং সেই পেজ সে বিক্রি করে দিত। সেই মন্দিস, আমি অবশ্যই এটা তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। সত্যি যদি তিনি এইরকম কোনো ক্রাইমের সাথে জড়িত হয়ে থাকেন তাহলে প্রথমে জাহিদকে গ্রেপ্তার করা হোক এবং জাহিদের জবানবন্দি অনুযায়ী যদি অবিশ্বাসের যতটুকু দোষ থাকে তাহলে দ্রুত তাকেও আইনের আওতায় নেওয়া হোক।